আধার কার্ড আজকের দিনে অপরিহার্য পরিচয়পত্র। সরকারি প্রকল্প হোক বা ব্যাংকিং পরিষেবা, সর্বত্রই এর প্রয়োজন। তাই প্রতিদিনই হুগলির আরামবাগ হেড পোস্ট অফিসে ভিড় জমে। ভোর থেকে লম্বা লাইন পড়ে অফিসের সামনে। কেউ কেউ আবার আগের দিনই নাম লিখে রাখেন সাদা কাগজে। সোমবার রাতে দেখা গেল ভিন্ন দৃশ্য। আরান্ডি এক অঞ্চলের বাপন মালিক, সুনিয়া গ্রামের মহেশ রায় ও তাঁর স্ত্রী যমুনা রায়, সালেপুরের অরুণ কর সহ আরও কয়েকজন সারা রাত ফুটপাতে কাটালেন আধার সংশোধনের জন্য। তাদের দাবি, প্রতিদিন দূর দূরান্ত থেকে বহু মানুষ এলেও পরিষেবা সীমিত থাকায় হয়রানির শিকার হতে হচ্ছে। সাধারণ মানুষের বক্তব্য, আধার তৈরি ও সংশোধনের সুযোগ আরও বাড়ানো দরকার এবং সরকারকে বিষয়টি গুরুত্ব সহকারে দেখা উচিত।
আরামবাগ পোস্ট অফিসে আধার কার্ড নাম কারেকশান করার জন্য। এত ক্রাইসিসে কী করবো, রাত থেকেই তো লাইন দিতে হবে, নাহলে পাওয়া যাচ্ছে না লাইন। নাম্বার আসেন দশ জনের বেশি তো দিচ্ছে না। আমার নাম কারেকশান করার আছে, ছেলেরও আমার দুজনেরই। আমার বাড়ি সালেপুর, নাম অরুণ কর, আমার ছেলের নাম অম্লান কর। রাতে কোথায় থাকবে? এখানেই থাকতে হবে, কিছু করার নেই, কিছু থাকতেই হবে।
করতে গেলে এখন থাকতেই হবে।
কালকে তিনটের সময় এসে আমার কোনো কিছু হয়নি, সতেরো আঠেরো নম্বরে আমি পেয়েছি। এখন কী কর কী করবো, এখন আমাকে তো থাকতেই হবে।
আধার কার্ডের লেগে।
কি
কোথায় বাড়ি?
হ্যাঁ, আমার বাড়ি গোঘাট শুনিয়া।
সমস্যা হয়েছে আধার কার্ড?
কি সমস্যা কি?
এই আধার কার্ডে একটু গন্ডগোল আছে, এ বদল করালে যা করা হয়েছে, এখানেও হয়েছিল, এই আসা হয়েছিল, আবার আসা হয়েছে দুবার, একবার এসে জমা দেওয়া হয়েছে, আবার আমাকে দ্বিতীয়বার এসে হয়েছে, আবার আমাকে দুবার তিনবার আসতে মনে হয়, জানি না। জায়গায় চাইছি আধার কার্ডটা অত অত না ঘোরা ঘোরাফেরা হচ্ছে কেন, দশজনের বেশি লোক নেওয়া হচ্ছে না কেন? করে হলে সবারই ভালো হয়, ব্যাংকের কাজ কিংবা যে কোনো কাজে অসুবিধা হয়।
আপনার মহেশ্বর
এই মহেশ্বর রায়। রায়।
আধার কার্ডে কন্ট্রোলে মাল পাইনি। কোথায় থাকবো, কোথায় যাবো? পাল্লাতে আসছে।
কি সমস্যা হয়েছে আধার কার্ডে?
আধার কার্ডে স্বামীর নাম সরাতে চাই, আর হচ্ছে বাবার নামটা চেঞ্জ করতে চাই, এর জন্য যমুনা রায়।
আমি এই আটটা থেকে লাইন আধার কার্ডের জন্য।
কোথা থেকে আসছেন?
হ্যাঁ আসছি, আজ সকালে এসেছিলাম, ফিরে চলে গেছি। একান্ন জনের নাম ছিল, যেখানে ওখানে যে লাইন দিয়েছিলাম ওখানে যে একটা ফর্ম ফিল আপ করা হলো, করার পর বললো রাত রাত থেকে সন্ধে থেকে লাইন দিতে হবে আর কি। এদের আজকে আমি আটটায় চলে এসেছি, বললো এগারো জনের বেশি দশ জনের বেশি নেওয়া যাচ্ছে না। এর আগে আসি না, এটা প্রথমবার এসেছি। অন্য জায়গায় আমি আরও চেষ্টা করেছি, হয় না, ছ সাতবার করেছি। আমি আরান্ডি থেকে আসছি, আরামবাগ থানা। আধার কার্ডে অসুবিধা বলতে আধার কার্ডের নাম ভুল আছে, ঠিকানা ভুল আছে, ওই জন্য সব সংশোধন করা হবে আর কি। স্কুলে যে ছেলে মেয়েরা যে যার করতে এসেছি সেইটা ভাগ্নি হয়, তার আধার কার্ডে ভুল আছে কি বাবার নাম একটু ভুল আছে, তাদের ঠিকানা ভুল আছে, তার ছোটোবেলার জন্ম জন্ম সার্টিফিকেট একটু ভুল আছে, ওখানে সংশোধন করতে ছেলের ভুল আর একটু বাপেরও ভুল আছে। আমার নাম বাপন মালিক। রাত্রিরে এখানেই থাকতে হবে, আবার কোথায় যাবো? থাকতে হবে, নাহলে কোথায় যাবো? সরকারের যা নিয়ম সেটা তো করতে হবে।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.